নজর রাখবো পরবর্তী সংবাদে। নারী নির্যাতন, নারী লাঞ্ছনা, এই সব যে বিষয়গুলি আজকার দিনে ঘটছে তাতে করে সভ্য সমাজ, সভ্য তথাকথিত সমাজে দাঁড়িয়ে লজ্জার বিষয় এবং তারই ছবি কার্যত আবারও ধরা পড়েছে। দেশে কোথাও না কোথাও একই ঘটনা ঘটে চলেছে প্রায় প্রত্যেক দিন। তারই মধ্যে এবার রাজ্য থেকে উঠে আসলো সেই ছবি, স্বামীর চারিত্রিক অধঃপতন সহ্য করে এবং একমাত্র সন্তানের কথা চিন্তা করে আজ লাঞ্ছনার শিকার হচ্ছেন এক গৃহবধূ। সোনামুড়া থানা তিন পূর্ব দুর্লভ নারায়ণ চার নম্বর ওয়ার্ড এলাকায় এমন ঘটনা এবং বিবরণে যেটা জানা গেছে, গত দু হাজার দশ সালে সম্পূর্ণ সামাজিক নিয়মে পূর্ব দুর্লভ নারায়ণ এলাকার বাসিন্দা স্বর্গীয় আব্দুল রশিদের ছেলে শামসুল হক শামসুল হকের সঙ্গে বিয়ে হয়েছে সেই থানা এলাকার রবীন্দ্রনগর নিবাসী মৃত আব্দুল আজিজের মেয়ে শাহানা খাতুনের। অভিযোগ, বিয়ের পর কিছু সময় সবকিছু ঠিকঠাক চললেও ধীরে ধীরে স্বামীর চারিত্রিক অধঃপতন লক্ষ্য করতে থাকেন গৃহবধূ। কিন্তু একমাত্র কন্যা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে কোনো একদিন হয়তোবা শুধরে যাবে চরিত্রহীন স্বামী, সেই আশাতে স্বামীর সঙ্গে সংসার করছেন এবং প্রতিনিয়ত লাঞ্ছনার শিকার হচ্ছেন। অভিযোগ রয়েছে দু হাজার উনিশ সালে কালাপানিয়া এলাকার জেম জেসমিন খাতুন নামের এক মহিলাকে সঙ্গে নিয়ে বহিরাজ্যে পাড়ি দিয়েছে তার স্বামী। ঘটনায় বিস্তারিত জানিয়েছেন জানিয়ে থানায় মামলাও করা হয়েছে এবং মামলা গড়ায় কোর্ট পর্যন্ত। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনুন।
পূর্ব দুর্লভ নারায়ণ। আমার স্বামীর নাম হচ্ছে শামসুল হক, শ্বশুর বাড়ি দুর্লভ নারায়ণ, বাপের বাড়ি সোনামুড়া রবীন্দ্রনগর। তো গত আমার দু হাজার দশে বিয়ে হয়েছে। তো ও বিয়ে হওয়ার সামাজিকভাবে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর আমার একটা মেয়ে হয়েছে, মেয়ের বয়স এগারো বছর, মেয়ের নাম পায়েল আক্তার। ওনার বাইরে আছিল প্রায় সাড়ে তিন বছর। তো যাবৎ তিন বছর আসার পরে তাই না মানে চরিত্রের দিক দিয়ে একটু সমস্যা, ঠিক আছে, মানে অনেক মহিলার সঙ্গে ওনার জড়িত। তো সবকিছু আমি মাইনা নিছি, হয়তো ভাবছি কোনো একদিন হয়তো মানুষ হইব, ঠিক আছে, মানে বাচ্চা যেহেতু হয়েছে মেয়েটার দিকে দেখে সেটা সে হয়তো কোনো একদিন মানুষ হইব না। আমার উপর অনেক টর্চারিং করছে, হ্যাঁ বাড়িওয়ালার বাড়িওয়ালার লগ তাই অনেক পরামর্শ আছে, ঠিক আছে, যোগাযোগ আছে। তো ধোয়া গত আমি কেস মামলা করছি দু হাজার উনিশে, উনিশে হে একটা মহিলা লইয়া গেছে গা। যাওয়ার পরে হে আজ পর্যন্ত মানে এখনো কোনো প্রায় ছয় সাত বছর হয়ে গেছে গা, এখনো কোনো মানে হে কোনো রেসপন্স নাই, ঠিক আছে। মেয়েটার যে মানে ভরণ পোষণ বা খাওয়ান খরচ বা মেয়েটার সঙ্গে যোগাযোগ কথাবার্তা তাই না ওনার প্রতিও কোনো মানে গুরুত্ব নাই, আমার প্রতি তো নাই নাই, তাই না আমার মেয়েটার প্রতিও কোনো গুরুত্ব নাই। তো তাই না মানে মানে যখন আমি কেস মামলা করি তখন তাই মধ্য সময় তাই বাড়িতে আসলো, হাজিরা দিছে, হাজিরা দেওয়ার পরে জামিনে বাড়ি আসে তাই আমার অনেকবার মানে মারার হুমকি দিছিল, অনেকবার চেষ্টা করছিল মারণের লাগিয়া, খুন করণের লাগে, কিন্তু আমার মেয়ের লাগে পারছিল না। তো তাই না এরপরে আমার উপর অনেক টর্চারিং করে আমার ঘর টর সবকিছু মানে কাইটা কাইটা মানে তাইনে চলে গেছেন। যাওয়ার পরে এখন পর্যন্ত তাইনের কোনো খোঁজ খবর নাই। তো ইদারিং এর মধ্যে তাইনে কোনো মানে রেসপন্স দিতে আসে না। আমার মেয়েটা সাত বছর ক্লাস সেভেনে পড়ে, তখন আমি মেয়েটা লইয়া কিভাবে চলি, কিভাবে খাওয়া দাওয়া করি, তাইনের কোনো মানে ইও নাই। আমার বাবার বাড়ি থেকে আমার ভাই মা ভাই চালাইতে আছে, সংসার খরচ চালাইতে আছে। আমি অনেক কষ্ট করে মেয়েটারে, আমি এমন যে প্রাইভেট মাস্টার রাখো আমি মেয়েটারে পড়াশোনা করাইতে পারি না। তো তার আমি এখন কেস মামলা গেছি, ঠিক আছে, আইন আদালতে গেলে তারা কইতাছে যে আসামির আমরা কিভাবে ধরুন, হেয়ার অ্যাড্রেস দেন, হেয়ার তো অ্যাড্রেস তো আমি আর দিতে পারতাছি না। তখন আমি যখন দিতে পারতাছি না দাদা, আমরাই আপনার কাছে আইসি সহযোগিতা লাগে, অন আপনারা কিভাবে কি করলে ভালো হবে দাদা, আপনারা যেমনি হোক এমনি আমার সংসারটা একটু ইয়ে করে দেন, আমার বাচ্চাটার দিকে দেখেন, আমার আর কিছু করার নাই। আর আমার শ্বশুর বাড়ির মানুষ তারাও কোনো আমার বাচ্চাটার প্রতি কোনো খোঁজ খবর বা কোনো কিছু নিতে পারতাছে না। তো আমি এখন বাচ্চা আমার যে জায়গাটা, জায়গাও কিন্তু আমারে বা আমার বাচ্চার নামে বা আমার নামে দিছে না। এখন তারা জিজ্ঞেস করলে কয় হ্যাঁ না আমার স্বামীর নামে কোনো জায়গা নেই, ঠিক আছে। তো স্বামীর নামে যেহেতু জায়গা নাই, আমার তো একটা বাচ্চা আছে, হ্যাঁ ঠিক আছে, আমার বাচ্চা তো অধিকার আছে যে আমার স্বামীর বাড়ি, বাপের তো অধিকার আছে, বাপের যেহেতু দিছে আমার মেয়েটারও তো অধিকার দিব। আমার জায়গা দিলে তো না দিলে না, আমি তার জায়গা লেগে মানে ইও না, তো আমার বাচ্চাটারও তো তারা দেখতে হবে। তো আমার শ্বশুর বাড়ি।
আপনারা শুনলেন সেই অসহায় মহিলার বক্তব্য এবং তিনি যেটা জানাচ্ছেন, আদালত শাহানা খাতুন এবং তার কন্যা সন্তান পায়েল আক্তারের ভরণ পোষণ দেওয়ার আদেশ দেন সেই অভিযুক্ত স্বামী শামসুল হক অর্থাৎ সুমনকে। কিন্তু গৃহবধূর অভিযোগ যে আদালতের আদেশকে মান্যতা দিচ্ছে না তার স্বামী, কোনোভাবেই তাদেরকে সহায়তা করছে না, বরং সেক্ষেত্রে বহিরাজ্য থেকে একবার বাড়িতে এসে নাকি গৃহবধূর উপর চড়াও হয়েছে সুমন, তাকে খুন করারও চেষ্টা করেছে সুমন, কিন্তু মেয়ের কারণে বরাত জোরে বেঁচে গেছে সেই গৃহবধূ শাহেনা। বর্তমানে শাহেনা শ্বশুর বাড়িতেই থাকছেন। কিন্তু এত সব কিছু ঘটার পরও এবার প্রশ্নটা থেকেই যাচ্ছে যে অভিযোগ মহিলা করেছেন, পুলিশ কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, পুলিশই বা কেন ভূমিকা গ্রহণ করছে না সেই অভিযুক্ত স্বামীর বিরুদ্ধে, কেননা রীতিমতো আইন অমান্য করে যাচ্ছে সেই অভিযুক্ত স্বামী, তার বিরুদ্ধে কেন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না? সেই প্রশ্নটা আমাদের নয়, সেই প্রশ্নটা স্বয়ং তুলেছেন সেই সংশ্লিষ্ট মহিলা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।